প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যারা নতুন আছি আমরা কয়টি ভেড়া দিয়ে আমাদের খামারটা শুরু করব। এটা নিয়ে অনেকেই অনেকের মনে অনেক জল্পনা কল্পনা রয়েছে, কি করব না করব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো যে আমরা যারা নতুন আছি আমরা কয়টা ভেড়া দিয়ে খামার শুরু করলে আমাদের সব থেকে ভালো হবে। প্রিয় বন্ধুরা, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যারা নতুন আছি আমরা কয়টি ভেড়া বা কয়টি গাড়ল বা কয়টি হাই ক্রস বা কয়টি ক্রস গাড়ল দিয়ে খামার শুরু করব এবং তার সাথে আমাদের এই আনুষঙ্গিক কী কী কাজ করলে আমাদের ভালো হয়। প্রথমে একটা শুরুতে একটা কথা বলে নেই যে আমরা যেহেতু নতুন, আমাদের উচিত হবে না যে একবারে দশ বিশটা দিয়ে শুরু করা। আমি মনে করি যে আপনি যখন শুরু করতে চাচ্ছেন পাঁচ ছয়টা দিয়ে সাত আটটা দিয়ে শুরু করুন না কেন, আপনি যেন বুঝতে পারেন যে এটা আসলে কতটা লাভজনক, এটি আপনি আসলে পালন করতে পারতেছেন কি পারতেছেন না, বিষয়টা আপনাকে বুঝতে হবে। এখন যদি আপনি না পারেন তাহলে তো এতগুলা ভেড়া নিয়ে আপনি পালন করতে পারবেন না, অবশেষে হিমশিম খাবেন, আপনার পুরা ব্যবসা চপাট হয়ে যাবে। সো আমাদের প্রথমেই যে আহামরি অনেকটা ভেড়া নিয়ে শুরু করতে হবে এমন না, পাঁচ ছয়টা দিয়ে শুরু করলে সেটা ভালো হবে। আপনি প্র্যাকটিক্যালি নিজে করে দেখবেন যে আসলে আমি পারতেছি কি না। যদি আপনি পারেন পরবর্তীতে আপনি ধীরে ধীরে তাদের সংখ্যা ক্রমানুসারে বাড়াতে পারেন। আর দেখতেছেন যে আপনি হুট করে শুরু করলেন, মাঝখানে গিয়ে বলতেছেন হেৎ আমার দ্বারা হবে না, তাহলে এই কাজটা আপনি কখনোই সম্পন্ন করতে পারবেন না। আর এটার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, ধৈর্যশীল হতে হবে এবং আপনার সকল কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। আপনি যেটা কাজটা করছেন অবশ্যই কাজের প্রতি আপনার ভালোবাসা স্নেহ থাকতে লাগবে। উইথাউট আপনি কখনো একটা কাজের প্রতি সফল হতে পারবেন না, সেটা পড়াশোনা হোক, খামার হোক বা যে কোনো কোনো সেক্টরের কাজ হোক। সো অবশ্যই আপনাকে নিজের জায়গা থেকে অবস্থান করে নিজের জায়গাটা শক্ত করে সবগুলো কাজ দেখে শুনে করতে হবে। সো এই খামারের ক্ষেত্রেও ঠিক সেই রকম। সো আপনি শুরুটা কয়েকটা ভেড়া দিয়ে করুন, তিন চারটা পাঁচটা ছয়টা সাতটা ভেড়া দিয়ে শুরু করুন। মনে করেন যে তিন চারটা বা পাঁচটা ভেড়া রাখলেন আর একটা পাঠা রাখলেন। তো এইভাবেই শুরু করুন, দেখবেন কীভাবে পালন করতে হয়, কি কি খাদ্য দিতে হয়, কি কি চিকিৎসা করানো হয়, কখন গোসল করাতে হবে। আপনি এগুলো রেগুলার করতে থাকুন, দেখবেন যে আস্তে আস্তে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। তখন যদি আপনার ভাল লাগে তাহলে তখন আপনি যে বুঝতে পারতেন যে আমার এই জায়গাটা আমার শক্ত করে ফেলছি বা এস্টাবলিশ করছে করে ফেলছি, আমি পরবর্তীতে সব কিছু নিজে থেকে করতে পারবো, তখন আপনি সংখ্যা বাড়াতে পারেন। তাহলে আপনি একটা সুন্দর খামার তখন গড়ে তুলতে পারেন। কারণ আপনার এই পাঁচ ছটা ভেড়া থেকে যে অভিজ্ঞতাটা অ্যাপ্লাই করেছেন, আপনি যখন সেটাকে বড়ভাবে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। সো এটা আপনাকে বুঝতে হবে। আর অবশ্যই ভেড়া পালন করার আগে এইসব বিষয় আপনাকে জানতে হবে যে কীভাবে পালন করতে হয়, কি কি খাদ্য দিতে হয়, এরা কি খায় এবং এরা অসুখ বিসুখে পড়লে বা কোনো সমস্যা সংক্রান্ত হলে যে কী কী চিকিৎসা দিতে হবে, এইসব বিষয়গুলো অবশ্যই আপনাকে বা এইসব বিষয় নিয়ে আপনাকে অবশ্যই জ্ঞান থাকতে হবে। নয়তো হুট করে কোনো ভেড়ার কোনো অসুবিধা হয়ে গেলে অবশ্যই কিছুই বুঝতে পারবে না, তখন আপনাকে সেই ভেড়াটাকে হারাতে হবে। তো আপনার প্রয়োজন যে আপনাকে এই সব বিষয়গুলা অবগত রাখা বা জেনে রাখা প্রয়োজন। তার সাথে বলি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ভেড়াগুলোকে, নিয়মিত গোসল করাবেন এবং নির্দিষ্ট পরিমাণে দানাদার খাদ্য দিবেন এবং সুন্দর একটা পরিপাটি ঘরে রাখার চেষ্টা করবেন এবং মাটি থেকে উপরে রাখবেন। তাহলে মাটি যে মাটিতে যে রোগ বালাই আছে সেগুলা তাদের গায়ে ছড়াবে না এবং তারা যে মাটিতে থাকলে যে প্রস্রাব পায়খানা করবে সেটা তাদের গায়ে ছড়াবে না। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা যাচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, যারা বন্যা কবলিত আছেন তাদের জন্য দোয়া প্রার্থনা করব দোয়া প্রার্থনা করব। ধন্যবাদ।